দর্শক, স্বাগত জানাচ্ছি। পুলিশের সাবেক দুই আইজিপি আব্দুল্লাহ আল মামুন ও শহীদুল হককে গ্রেফতার করা হয়েছে। শহীদুল হককে ঢাকা থেকে এবং আব্দুল্লাহ আল মামুনকে উত্তরা থেকে গ্রেফতার করা হয়েছে। দর্শক, যেমনটি বলা হয়েছে, পাঁচই আগস্টের পর থেকে আব্দুল্লাহ আল মামুন সেনা হেফাজতে ছিলেন, তবে আজ দিবাগত রাতে তাদেরকে কিন্তু গ্রেফতার করা হয়েছে। পুলিশ সূত্র যেমনটি বলছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে গ্রেফতার করা হয়েছে। ছাত্র জনতার আন্দোলনে তাদের কি ভূমিকা ছিল সে বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে কিন্তু মিন্টু রোডের ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হবে। দর্শক, স্বৈরাচার শেখ হাসিনা সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য পুলিশের সাবেক এই দুই আইজিপির কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আমরা যেমনটি দেখেছি, বিরোধী দলীয় নেতাকর্মীদের গুম, খুন, হত্যা সহ বিচার বহির্ভূত যে সকল হত্যাকাণ্ড ঘটেছিল সে সকল হত্যাকাণ্ডের নেপথ্যে ছিলেন পুলিশের সাবেক এই দুই আইজিপি। শেখ হাসিনার আজ্ঞাবহ হয়ে বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর নির্মম নির্যাতন চালিয়েছিল পুলিশ তাদেরই নেতৃত্বে। দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরপরই কিন্তু এদের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল ঘোষণা করে। এরপর থেকেই মূলত পুলিশের এই সাবেক দুই আইজিপি আত্মগোপনে ছিল।